তোমার ছেলের যেদিনকে আইবুড়ো ভাত সেদিনকেই তোমার অ্যাওয়ার্ড, তাই তো?
তোমার ছেলের যেদিনকে আইবুড়ো ভাত তুমি বলেছো সেদিন তুমি ব্যস্ত থাকবে, থাকতে পারবে না। ছেলে পৃথিবীতে আমি একা আনিনি। তুমি যদি ব্যস্ত থাকতে পারো তাহলে কিছুক্ষণ আমিও ব্যস্ত থাকতে পারি নিজের কাজে।
ওই দেখ কে এসছে। আরে পিসিমণি, what a pleasant surprise. শোনো, আজ আমি লাস্ট অফিস করলাম, ভাইয়ের বিয়ে বলে কথা।
বাহ,
কাল থেকে আমার ছুটি। তুমি এবার কি করবে বলো? তুমি কবে থেকে ছুটি নিচ্ছ বলো? বন্ধু কি করবে, সে কবে থেকে ছুটি নেবে বলো?
আমি তো কালকে হাফ বেলা অফিস করব, করে এখানে চলে আসবো, ঠিক আছে?
বাহ,
আর হলুদ কোটার আগে আমি ঠিক পৌঁছে যাব। কাল থেকে পুরো বডি ফেলে দিচ্ছি কিন্তু, ঠিক আছে তো?
আর ইয়ে বন্ধু, হ্যাঁ
বন্ধু না, বন্ধু কি করবে তোমার আমি সেটা বলতে পারবো।
কি বলছো?
আমি আর প্রজাপতি কাল চলে আসছি কিন্তু একসাথে। প্রজাপতি লাফাচ্ছে বুঝলে বৌদি ভাই, খুব লাফাচ্ছে, তবে একটু দুঃখও পেয়েছে মনে মনে। তুমি কেন ওর সঙ্গে যোগাযোগ করছো না? খুব দুঃখ পেয়েছে।
ও মা, কোথায় যোগাযোগ করি না, আমি তো ফোন করি। ফোন করলে দেখি হয় ও নাচের ক্লাসে যায়, না হলে ও পড়তে যায়। ওর বাবার সঙ্গে তো আমার কথা হয়। তবে হ্যাঁ, আগের মতো রোজ তো আর নিয়ম করে ফোন করতে পারি না। হ্যাঁ গো, প্রজাপতি তো আমাকে ফোন করতে পারে, ও তো এখন ফোন করতে শিখে গেছে।
কি জানি বাবা, তোমার আর তোমার ভাগ্নির ব্যাপার তুমি বুঝে নিও, আমাকে এর মধ্যে ঠেলো না।
বলছিলাম মা আগে যা যা করতো এখনো যে সেই কাজগুলো করবে, এটাই যে তোমরা এখনো ভাবছো, এইটা ভেবেই আমার অবাক লাগছে।
এ তুই খুব পাকা হয়েছিস জানিস তো, খালি কটকট কটকট করে কথা বলে। কেন রে, কেন রে? তোর মা এত বছর যা করেছে এখন সেটা পারবে না কেন বলতো? বেশি বেশি। বৌদি ভাই, ও বৌদি ভাই, তোমার কাকু নাকি এসেছেন শুনলাম, হ্যাঁ? তোমার সঙ্গে দোকান সামলাচ্ছে, তিনি কোথায়? যাই হোক, তোমাকে একটা কথা বলা হয়নি, তোমার ইন্টারভিউ তো একদম সুপার হিট, আমি দেখেছি, বলাই হয়নি তোমাকে। ওরে বাবা, স্মার্ট ইন্টারভিউ হয়েছে, আমার দারুণ লেগেছে বৌদি ভাই, খুব ভালো ইন্টারভিউ দিয়েছে।
পিসিমণি, মা বলেনি মা এই শনিবার অ্যাওয়ার্ড পাচ্ছে? মা দশভুজা হচ্ছে।
সব মেয়ে জন্ম থেকে দশভুজা হয়েই জন্মায়, তাদেরকে দশভুজা হতেই হয়। আমি বাড়তি কিছু নই।
তা মা সব মেয়েকে তো আর অ্যাওয়ার্ড দিচ্ছে না, অ্যাওয়ার্ডটা তো তোমাকে দিচ্ছে।
হ্যাঁ, দিচ্ছে যখন তখন।
তার মানে তোমার ছেলের যেদিনকে আইবুড়ো ভাত সেদিনকেই তোমার অ্যাওয়ার্ড, তাই তো?
তোমার ছেলের যেদিনকে আইবুড়ো ভাত তুমি বলেছো সেদিন তুমি ব্যস্ত থাকবে, থাকতে পারবে না।
ছেলে পৃথিবীতে আমি একা আনিনি। তুমি যদি ব্যস্ত থাকতে পারো তাহলে কিছুক্ষণ আমিও ব্যস্ত থাকতে পারি নিজের কাজে।
দেখুন, বস্তিতে থাকা সব মানুষই কি খারাপ হয়? যদিও আমি যেখানে থাকি সেটা ঠিক বস্তি নয়, তবুও বস্তিতে থাকা সব মানুষই কি খারাপ হয়, মানে এই কথাটা আমি বলতে বাধ্য হচ্ছি। দেখুন, আমি একা একা সংসার চালাই, আমি স্কুল মাস্টারি করি। আমার ছেলে খুবই শিক্ষিত, ও একটা চাকরির চেষ্টা করছে আর খুব শীঘ্রই চাকরি পেয়ে যাবে। চাকরি পেয়ে গেলে আমরা যেখানে থাকি তার থেকে একটু একটু বেটার জায়গায় চলে যাব। কিন্তু একটা কথা মনে রাখবেন যে পরিবার নিয়ে এই জায়গা ছেড়ে চলে গেলেও আমার মানসিকতার কিন্তু কোনো পরিবর্তন হবে না। আমি আপনাকে এটাই বোঝাতে চাইছি।
আমি বুঝলাম না।
জল থই থই ভালোবাসা সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।